সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভালো আছেন আশা করি আমরা রয়েছি সেন্ট মার্টিনসে সকাল থেকে রাত পর্যন্ত আজ মাছ ধরার পরিকল্পনা ভোরবেলা বের হয়েছি সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে রওনা দিতেই পড়লাম ঝড়ের মুখে ঝড় বলতে উত্তরা বাতাস বেড়েছে সূর্য উঠছে একপাশে অন্যদিকে উত্তাল বঙ্গোপসাগর যাচ্ছি সেন্ট মার্টিনের পশ্চিম দিকের সাগরে সেখানে গতকাল মাছ পাওয়া গেছে এবং আমরা সচরাচর সেখানেই মাছ ধরতে যাই শুধু আমরাই নই যারা শিকারে আসেন তারা প্রায় সকলেই সেন্ট মার্টিনের পশ্চিমের এই জায়গাটিতে মাছ ধরতে আসেন এবং এই জায়গায় পানির নিচে প্রবল রয়েছে সে কারণে মাছও রয়েছে এদিকে ভোরবেলা বের হয়েছি চায়ের ব্যবস্থা ছিল না ট্রলারেই চা বানাতে বসে পড়লাম ছোটো ভাই আমান তিনি নিজেই বড়শিগুলো সেট করে চা বানাতে বসেছেন আমরা কেবল চায়ের চুমুক দিতে যাব এমন সময় বড়শিতে একটি মাছ পেতে বসলারটা

Hindi mein nahi hai. Etika etika te kya karbe. Chhil chhudai. 32 33. Hade hadey, padey. Niya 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 niya. Amader oi je 33 ashe na. Ha. Mashe lashe, mashe lashe. Han, danan dil dien na. Khoa dil dien na. Ekdom dil diya jabe. Dil dil. Eyan ta sa tu. Tar modhe ni. Jaan uru, jaan uru, jaan tori am. Pure me lag jabe de. Koren uru aso. Aa. Raj muriel chuta horai eta. Oye chutar,

না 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 দূর করার দরকার করার দরকার ওকে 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 টানের উপর রেখে ওকে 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 টানের উপর রেখে টানের উপর রেখে খেলা তুলতে হবে গ্রুপার হতে পারে

এটা একটা দেখার শখ ছিল আমার জিটি এবং এটা কত পনেরো কেজি হবে পনেরো কেজি হবে দুইটাই লাগছে আপনি দেখলেন কি করে এত নিচ থেকে আমি তো আর দেখতে পাচ্ছি না টানে বুঝছে না টানে বুঝছে মানে কি এটা

এবং তীব্র শক্তি পানি থেকে তুলতে বেশ খানিকটা সময় লাগলো দেখতে পেলেন আপনারা আমরা আরেকটি মাছ পেয়েছি সেটি স্প্যানিশ ম্যাকরেল এবং এই দুটি মাছ সকাল সকাল আমাদের মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট আমরা ভীষণ খুশি সাগরে এদিকে আজ আমাদের মতো আরও সাতটি মাছ ধরার ট্রলার এসছে মাছ ধরার ট্রলার বলতে এই বর্ষি নিয়ে যারা মাছ ধরেন সেই শিকারীরা আমরা কিছুক্ষণ আগে একটি চিঠি ধরেছি এর মধ্যে আবার একটি মাছ বেঁধে বসল আমাদের বসিতে একেবারেই কিছুক্ষণের মধ্যেই কয়েক মিনিটের মধ্যেই নতুন আরেকটি মাছ আটকা পড়েছে আমাদের বসিতে

পাঁচশো দশ মিনিট আখ থেকে শুরু করে শয় নয়টার মধ্যে আরও দুটি বড় বড় মাছ আমরা ধরে ফেলেছি আজকের দিনটি ভাবছি বেশ ভালোই যাবে ইব্রাহিম খুব তো মাছ মারলা ঘুমা ঘুমায় দেখাও কি কি মাছ মারলা দেখি তিনটা এটা কি মাছ বলো শিকারি এটা হচ্ছে স্প্যানিশ ম্যাকরেল উচ্চারণই তো করতে পারি না ওজন কেমন হবে

পারবে পারবে আরে পারবে না মানে পারতেই হবে আজকে হ্যাঁ এইতো মা কি বিশাল মাছ

সেন্ট মার্টিনের এই মাছ শিকারের পদ্ধতিটি খুব সহজ নয় অনেক যন্ত্রপাতির প্রয়োজন হয় আমার এই ছোটো ভাইরা প্রতি বছরই আসেন দেশ বিদেশ থেকে অনেকে আসেন এভাবে মাছ ধরতে সেন্ট মার্টিনে এভাবেই বিনোদন নিতে কিন্তু এবছর একটু ব্যতিক্রম হল বুঝতেই পারছেন যে সেন্ট মার্টিনে আসা যাবে যাবে না থাকা যাবে যাবে না এসব নিয়ে সরকারের যে সিদ্ধান্তহীনতা সেটার কারণে ভ্রমণদের এবার বেশ বেকায়দায় পড়তে হয়েছে অনেকে বিদেশ থেকে এসেও গেল নভেম্বরে সেন্ট মার্টিনে যেতে পারেন নাই আমার পরিচিত কয়েকজন ফিরে গেছেন নিজের দেশে যাই হোক আমরা ছবি তুলতে তুলতে আরও কিছুক্ষণ চেষ্টা করলাম কিন্তু সাগর উত্তাল যে কারণে আর মাছ ধরতে পারলাম না আমরা ফিরতি পথ ধরে আবারও ফিরে আসলাম সেন্ট মার্টিনে প্রায় দেড় ঘন্টা ট্রলার চালিয়ে ফিরলাম সেন্ট মার্টিনের জেটিতে এই জিটিটাই বর হুম সেটাই

হ্যাঁ ঠিক বলছো আর ওই মাছ সকাল থেকে দুপুর পর্যন্ত সাগরের ঝড়ঝাপটা পানি এবং ঢেউের বাড়ি খেয়ে ফিরে এসেছি ঠিকই তবে আমাদের মাছ ধরার শখ কিন্তু শেষ হয়নি আমরা এবার ভিন্ন পদ্ধতিতে মাছ ধরব বটম ফিশিং বলে হাতে বসে নিয়ে সুতায় বেঁধে নিচে ফেলে দেব তারপর সেখানে মাছ উঠবে আমরা হাত দিয়ে টেনে তুলব এরকমই চিন্তাভাবনা আছে আমরা যাচ্ছি ছেঁড়া দ্বীপের দিকে ছেড়া দ্বীপসহ সেন্ট মার্টিন পুরোটাই বেশ বিপন্ন বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে তবে আমি বিজ্ঞান ভিত্তিক কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি যে এটুকু তথ্য আছে বেশ পুরনো উনিশশো সাতানব্বই সালের যাই হোক অবশ্যই বিপন্ন করা যাবে না আমাদের এই দ্বীপটিকে এই দ্বীপকে বাঁচাতে হবে আমাদের স্বার্থেই আমরা ছেঁড়াদ্বীপ থেকে বেশ খানিকটা দক্ষিণ পূর্ব দিকে চলে গেছি সেখানে গিয়ে বটম ফিশিংয়ে নেমেছি

আলমগীর তুমি কিন্তু তোমার কিন্তু কিছু হচ্ছে না বুঝছো আমারও হচ্ছে না তোমারও হচ্ছে না তুমি যে আমারটা একটু ফেলো তো তুলে ঠিক আছে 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 মাছ আছে বুঝলো কি করে আলমগীর তো বেঁধে হয়ে গেছিল

এটা বড় বড় না এখন ছোট মাছ এখন ছোট মাছ আছে কতজন যতন দানে কেন ও বড় মাছটা চলে গেছে না বড় মাছ আসলে ছোট মাছ তাহলে আমাদের এদিকে বড় মাছ আছে না তোমার আর এবার কাঁnteছ না যে নদী প্রথম থেকে আমি এই পদ্ধতি মাছ ধরা শিখেছিলাম ট্রলি করা অর্থাৎ আর্টিফিশিয়াল লিউড দিয়ে মাছ শিকারের বিষয়টি গত বছর থেকে দেখছি শিখছি তবে এটি সনাতন পদ্ধতি এবং এই পদ্ধতিতেই সেন্ট মার্টিনের জেলেরা মনকে মন মাছ ধরে ফেলেন হচ্ছে টো তাহলে মাছ ধরা লাগবে কত বড়

রাতে ঘুম দিতে হবে বিদায় নিচ্ছি কাল আবার দেখা হবে ভালো থাকবেন সবাই আমরা একদম সাগরের মাঝখানে দেখা যায়